নজর রাখবো পরবর্তী সংবাদে। ঊনকোটি জেলায় মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয়েছে রিভিউ মিটিং এবং কাজকর্মের অগ্রগতি পাশাপাশি আগামী দিনের পরিকল্পনা নিয়ে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের নেতৃত্বে হয়েছে এই মিটিং কৈলাসহরের সার্কিট হাউসে। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, কুমারঘাট পুর পরিষদের চেয়ারম্যান যদু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairman Shampa Das Pal, vice chairman Binoy Singha, Gournagar panchayat সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহর ও কুমারঘাট মহকুমার মহকুমা শাসক সহ আরো অন্যান্য আধিকারিকরা। গোটা বিষয় নিয়ে মন্ত্রী সুধাংশু দাসের কি বক্তব্য রয়েছে শুনুন।
Fishery department, S C welfare department এবং পশুপালন দপ্তরের তিন দপ্তরের রিভিউ মিটিং হবে জেলা ভিত্তিক। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট হাতে নিয়েছি তার কতটা বাস্তবায়িত হয়েছে এই জেলায়, এবং এর আগের মিটিংয়ে, এটা আমাদের সেকেন্ড টাইম রিভিউ মিটিং হচ্ছে, ফার্স্ট রিভিউ মিটিংয়ে এই বছর আর্থিক বছরে যে টার্গেট আমরা রেখেছি সেটারও তারা কতটা অ্যাচিভমেন্ট করেছেন, কোন কোন জায়গাতে ঘাটতি আছে, কোন জায়গাতে সমস্যা আছে, কোন জায়গাতে আমাদের সফলতা আছে, এই সার্বিক বিষয়ের উপর আমরা দিনভর আলোচনা করব। এবং আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এই অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছি সেটা যাতে সময়ের মধ্যে মানুষের কাছে পৌঁছায়, তার কাজ যাতে হয় এবং আমরা যাতে আগামী বছর আরও বেশি ইনোভেটিভ এবং রিভাম্প স্কিম নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্যই আমাদের আজকে রিভিউ মিটিং। তার পাশাপাশি আমরা যে টার্গেট নিয়েছি, বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্ট এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, এই দুই দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলায় মাছ, মাংস, ডিম, দুধ তার যেটা উৎপাদন বর্তমান রয়েছে সেটাকে কিভাবে বৃদ্ধি করা যায়, আমাদের যা চাহিদা আছে চাহিদা অনুযায়ী যাতে যোগান আমরা দিতে পারি সে অনুযায়ী আমাদের আলোচনা হবে। যদিও এটা অস্বীকার করা যায় না, এই বছর ভয়াবহ ভয়াল বন্যায় আমাদের বিশেষ করে ফিশারি সেক্টরে ব্যাপক ক্ষতি হয়েছে, সেই ক্ষতিও আমরা কিভাবে পূরণ করতে পারি তার জন্য আমরা যে সমস্ত অর্থ দিয়েছি সেটাও কতটা ইমপ্লিমেন্ট হয়েছে এবং এই যে ম্যাসাকার হয়েছে এটাকে আমরা কিভাবে রেকটিফাই করে বা আমরা কিভাবে তার কম্পেনসেট করতে পারি সেই বিষয়ে আমাদের আলোচনা হবে।
সত্রমিয়ার আরো সম্পর্কে কি আপডেট রয়েছে?
সত্রমিয়ার হাওরের কাজ কিছুদিনের মধ্যে শুরু হবে। আমরা প্রায় এখন আপাতত প্রায় সিক্সটি প্লাস একর জমির মধ্যে আমরা জলাশয় নির্মাণের কাজ শুরু করব। তার জন্য যে সমস্ত ফার্মার্স রয়েছেন বা ল্যান্ড ওনার রয়েছেন তাদের সাথে আমাদের প্রিলিমিনারি এগ্রিমেন্ট কমপ্লিট হয়েছে, ফাইনাল এগ্রিমেন্টও কমপ্লিটের পথে। আমরা সেন্ট্রাল মিনিস্টার, বিশেষ করে ফিশারি ইউনিয়ন মিনিস্টার যিনি রয়েছেন রাজীব সিংজি, ওনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনার উপস্থিতিতে আমরা চাইছি এখানে শিলান্যাস করে তার কাজ শুরু করব। তো খুব দ্রুতই আমরা সেই
আপনারা শুনলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য এবং রিভিউ মিটিং চলাকালীন মন্ত্রী সুধাংশু দাস তিনি যেটা জানিয়েছেন যে ঊনকোটি জেলার বাস্তবায়নের জন্য দপ্তরের পক্ষ থেকে যেসব কাজ হাতে নেওয়া হয়েছে তা খুব শীঘ্রই শেষ করে নতুন আরও বেশ কিছু প্রজেক্ট কাজ ইতিমধ্যেই হাতে নেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।